গুড মর্নিং, চলে আসলাম আবার সকালবেলা। তো এই যে ফ্রেশ হয়ে এসে চা হচ্ছে আমাদের। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও খুব ভালো আছি বন্ধুরা। নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, সাথে থাকো। আজকে হলো ওই যে প্রিয়া স্বাদ হলো তার পরের দিন, তো মাসি শাশুড়ি মা ওনারা আছেন, তো যে কারণে কালকে আর যাওয়া হলো না আমাদের বাড়ি। বাড়ি যাওয়ার কথা ছিল, আজকে সোনুর স্কুল ছিল, তো স্কুলটা মিস হয়ে গেল। কোনো ব্যাপার না, আজকের দিনটা থাকা যাক, আর তারপরে কিন্তু কালকের দিনটাও বন্ধ হয়েই যাবে আর কি, সেটা আমার তো আগে থেকে জানা ছিল না। যাক, যেটা হওয়ার হয়েই গেছে। তো সকাল সকাল এই যে চা করে নিলাম, চা আর তার সাথে বিস্কুট সবাইকে দিয়ে দিচ্ছি, তারপর আমিও খাবো। ওদিকে আবার কাজ করছে ঘরের টুকটাক, তো সেখানে দিয়ে আসবো চা।
বসে যাবে।
ওরা ইয়ে টানতে গিয়া ওই ওখানে ইয়ে আছে, সুপার মতো আছে, আনতান আনি দিত ওটা।
জানি জানি।
বিস্কুট
ওই সুপার মতো ইয়ে ওই ওটাকে ইয়েটা, আরে ওটাকে আর ইয়া
আরেকটা আছে ওইদিকে।
ইয়ে
সাইডে তুলে যা,
ওই জলে জগটা দেওয়া দি।
সাইড করে সেট করে দে,
কোথায় জলের জল?
দে
এলানা ছিল জগটা ওর না।
গ্লাসটা দিবে, ওই যে ড্রামে জল আছে না? হ্যাঁ, কেমন ভালো ওগুলো তো।
যাও।
ওর থেকে জল ঢালি নিয়ে খায়। ঠিকই আছে, ঠিকই আছে। হ্যাঁ,
একটা বিভিন্ন পথে বসছে,
বৌমারে বেড়া বসছে।
আর কাপ নাই, আর কাপ নেই।
এই চা খাবি না দাদা?
ও গাড়িকে দাও,
দাঁড়া, ওই যে
জগ নাই
দেখা যাবে।
কাপেই নাই, দাঁড়া, ওই যে
তোর ঘর?
কি নিয়ে যাও প্যাকেটটা গোটায়।
বিবেনক দাও, গাড়ির চা খাইতে হবে না, গাড়ির চা খাই নিছে।
কোথায় দেখা গেছে?
দাও দাও তো।
আই শোনো, দিই নাই রে। হ্যাঁ ধর, আর কি থুইছে এটা না?
ওরে কেন ইয়েটা নামাই নি।
তারপরে ওটা সিস্টেম আছে এডিট করার জায়গা।
এডিট করা যায়।
হ্যাঁ, মাসি, যে বোন,
এইটা কাপ ওইটা কাপও দুবার ভালাইছে।
আজকে দরজাটা লাগানো হবে, তার জন্য এখানে ব্যবস্থা হচ্ছে। আজকে এই দরজাটাকে লাগানো হবে, দরজা তো না, এই দরজার যে ফ্রেমটা আর কি, এটা লাগানো হবে। পরে দরজা হলে পরে সেটাও হয়তো লাগাবেই নাকি পরে লাগাবে কে জানে, জানি না। আপাতত এই ফ্রেমটা আর কি লাগানো হচ্ছে, তো তার জন্য ওই দেখো এই জায়গাগুলোকে খুঁড়ে খুঁড়ে হচ্ছে ওই সেট করে দেবে। তা আমি আবার ভাবছিলাম যে দরজাটা এরকম করে এখনই লাগানো হচ্ছে, এখনই তো ছাদ দেওয়া হয়নি, বা এখনই আর কি হবে না আর কি, ছাদ দেওয়া একটু তো লেট হবেই। তো ততদিনে কাঠটাতে <laughs> মানে জল টল পড়ে নষ্ট হবে কি না এটা নিয়ে একটু চিন্তিত ছিলাম। তো বলছে না কিছু হবে না, এটা শাল কাঠের, কিছু হবে না। তো এটা ওই যে কিছুদিন আগে অর্ডার দিয়েছিল বানাতে, তো এই ফ্রেমটা আর কি হয়ে গেছে বানানো, তো এটা এখন লাগিয়ে দিচ্ছে। তো সবাই মিলে এটাকে এখন সেট করবে, কারণ এটা প্রচণ্ড ভারী। দেখো 3-4 জন মিলেও কিন্তু ওটা অনেক কষ্ট হচ্ছিল ওদের তুলতে বা সেট করতে আর কি। এদিকে এই যে শাশুড়ি মা ভাত বসিয়ে দিয়েছিলেন, আমি স্নান করে আস্তে আস্তে চাটা করতে করতে এদিক ওদিক কাজ সারতে সারতে কিছুটা পান্তা ভাত ছিল, ওটা আবার শাশুড়ি মা আমাকে দিলেন খাওয়ার জন্য, তো আমি ওটা খেলাম, সোনুকেও খাইয়ে দিলাম। তো ততক্ষণে মা ভাতটা বসিয়ে দিয়েছিল। এদিকে আমি রান্না করতাম, এদিকে দেখো বাঁধাকপি কাটা হয়ে গেছিলো, রান্না করতাম। আজকে প্রিয়দেরকে আর কি আমাদের বাড়িতে খাওয়ানোর কথা ছিল, যে কারণে আমি তাড়াতাড়ি করে রান্না বসানোর জন্য তোড়জোড় করছিলাম, আর মাও করছিল, সবাই মিলে করছিলাম আর কি তোড়জোড়। তো মা ওদিকে ভাতটার জন্য তাড়াতাড়ি করে যেতে হয়, ভাতটা বসিয়ে দিয়েছিল, ভাতটা হয়েছে। তো অমনি করে ওদেরকে বলতে গেছিলো যে আজকে আমাদের ওখানে খাবে, তো প্রিয়া ওরা নাকি বলছে এখানেই হেল্প করো, এখানেই খাওয়া আজকে, যেহেতু ওদের বাড়িতেও মনে করো আত্মীয় স্বজন আছেই, মানে এখানে খাবে না আর কি। তো যে কারণে ওই যে মা ভাতের ডেকচিটা নিয়ে কিন্তু চলে গেল। আর এখন এই যে বাঁধাকপিটা এটা তো কাটা হয়েছে, এটা নিয়ে যাব ওখানে, অনেকটা ঘন্ট কাটতে হবে ওদের বাড়িতে যখন কাটতে হবে, তো ওখানে মিক্স করে দেওয়া যাবে এখন।
আগে দাঁড়িয়ে দি দেওয়া 1000 টাকা টক করে দেওয়া খালি। ধরো।
কোন ভাগে বুঝেছেন করে ভাড়া বুঝেছেন না ভিতর বুঝেছেন?
বাইরাতে 1 ইঞ্চি আসবে, 1 ইঞ্চি
ফ্রেশ।
বাইরাতে 1 ইঞ্চি বাইরে বেরিয়ে প্লাস্টারের জন্য।
কোনটা
ফ্রেশ করবো, বিট পাকাবো না এটা।
না, প্লাস্টার
তাহলে এখানে লেভেল করলে হবে।
প্লাস্টার করার জন্য লাগবে না।
হ্যাঁ, আমাকে ডাকে।
একটা মানে প্লাস্টার করা যাবে।
আরে যেখানে হয় মুই জানো না, ওখানে।
তো চলো, এই যে সবজি কাটা হয়েছিল তার প্রচুর আবর্জনা বেরিয়েছে, ওগুলো গর্তে ফেলে দেই, দিয়ে বাসন কটা মেজে নিই।
বেশিক্ষণ ঠান্ডা থাকে নাই সে।
রোয়া গাড়বে না, বাসন দুটো ধুই, ধুয়ে কাজে লেগে পড়ি। ওই যে মা তাড়াতাড়ি করে যেতে বলছে, চলো তাড়াতাড়ি করে বাসন কটা মেজে নিই, মেজে নিয়ে যাই। আর আমি দেখো স্নান টান কিন্তু সেরে নিয়েছিলাম সকাল সকাল রান্না করার জন্য আর কি। শাড়িটাই পরেছি, কারণ নাইটি আনার কথা একদমই ভুলে গেছিলাম।
কাজের সময়
সময় শাড়িটা পরে কাজ করলে একটু অসুবিধাই মনে হয়, কারণ এই তো নাইটি পরে কাজকর্ম করতে করতে একটা অভ্যেস হয়ে গেছে না, এটা পরলে মনে হয় এই তো আঁচলটা বোধহয় কোথাও লেগে যাচ্ছে, এদিকে বোধহয় নিচে লেগে যাচ্ছে, ওই দেখো একটু একটু কিন্তু লাগছেও, এরকমটাই হয়ে যায় আর কি, যে এদিকে কোন দিকে কী হচ্ছে কে জানে, মানে সামলাতে হয় আর কি শাড়িটা। কিন্তু নাইটির ওরকম কোনো ব্যাপার নেই, ব্যাস বসবো, কোনো চিন্তে নেই আর কি, এটাই হলো মেইন কথা। বাকি শাড়ি পরে কাজকর্ম সেরে তারপরে শাড়ি পরে ঘোরাফেরা করো, দেখাশোনা করো, তাহলে ঠিক আছে আর কি। এরকম পরিস্থিতি হয়ে গেছে। একটা জিনিস মানুষ বলে না, অভ্যাসের দাস মানুষ, তাই না? যেটা যখন অভ্যেস করবে শরীর তখন কিন্তু সেটাই অভ্যেস করে নেয়। তাছাড়া এমনি করে কিন্তু শাড়ি পরতে বেশ ভালোই লাগে, আমার তো ভালো লাগে শাড়ি, খুব ভালোবাসি। বিয়ের পর যখন 1 বছর মতো শাড়িই পরেছিলাম তখন কিন্তু আর বুঝিনি, কোনো কিছু বুঝিনি, তো ওটাই অভ্যেস হয়ে গেছিলো। প্রথম প্রথম অসুবিধা হয়েছিল, তারপরে ওটাই অভ্যেস হয়ে গেছিলো। আর তারপর যখন থেকে নাইটি পরা শুরু করলাম তখন থেকে বুঝলাম যে ওটা আরও বেশি আরাম আর কি কাজ করতে। আর এই দুই বাবু তো ঘর থেকে বেরোচ্ছেই না কালকে থেকে, দুজন মিলে এই ঘরের মধ্যেই ওরা মানে এই করে মানে কি বলবো আড্ডা বসিয়েছে আর কি। অনেকদিন পর যখন শ্বশুরবাড়ি এসছি তো ভাবলাম চলো একটু ঘুরে ঘুরে ঘরটা দেখা যাক। তো এটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি, কিন্তু তারপরেও ভাবলাম যে চলো একটু ঘুরে ঘুরে দেখি।
তোমরা যারা নতুন সাবস্ক্রাইবার, নতুন পরিবারের সদস্য আছো আমাদের পরিবারের, তারা তো হয়তো দেখোনি, যারা দেখেছো তারা তো দেখেইছো। তো এখানটা এই যে আমরা কিন্তু ঘরটাকে একখানে করে দিয়েছি। আগে যেমন দুটো তিনটে ঘর তিন দিকে ছিল, তো এখন ঘরগুলোকে একখানে করে দিয়েছি। এতে করে কি হয়েছে, অল্প জায়গার মধ্যে কিন্তু ঘরগুলো সব হয়ে গেছে। তাহলে কিন্তু শর্ট পড়ে যেত, জায়গা হতো না। এদিকে ওদিকে ঘর করলে সত্যি অনেকটা জায়গা লাগে, আর তখন মনে হয় যে জায়গা কম হচ্ছে না, কুলোচ্ছে না। কিন্তু এইভাবে করলে কিন্তু অল্প জায়গার মধ্যে অনেক কটা ঘর হয়ে যায়, কারণ স্পেস তো নেই কোথাও, মানে এক দেয়ালেই দুটো ঘর হয়ে যাচ্ছে, আর উঠোন তো সেরকম বেরোচ্ছে না, যে কারণে কিন্তু অল্প জায়গায় কিন্তু জায়গাটা হয়ে যায় আর কি ঘরের জন্য। তো এই ঘরের মধ্যেই আর কি দেখো ওই যে সাধের খাওয়ানো দাওয়ানো করা হয়েছিল, যে জন্য চেয়ারগুলো এখনও এখানে আছে। আমাদের শ্বশুরবাড়িতে কি বলতো জায়গা, সবাই যেহেতু পুরো পরিবারটা একখানে, তো যে যেখানে পেরেছে বাড়িঘর করেছে, কিন্তু এই অল্প জায়গার মধ্যে সঠিকভাবে যদি ব্যবহার করা না হয় আমাদের, তাহলে কিন্তু অসুবিধা। তাই অল্প জায়গাকে কিভাবে সঠিকভাবে ব্যবহার করলে পরে সব কিছুই হবে সেটুকু বুদ্ধি রেখে করলে কিন্তু এখানে কিন্তু হয়। তো সেই হিসেবেই আমাদের হয়েছে, নাহলে কিন্তু এদিকে ওদিকে ঘর করলে কিন্তু উঠোনটাও ছোট হতো আর ঘরগুলোও ছোট হতো। তো যে কারণে এটাই ঠিক হয়েছে আর কি অল্প জায়গার মধ্যে। আর এই বুদ্ধিটা কিন্তু তোমরাই দিয়েছিলে যে ঘর করলে ওই দুটো রুম করো না, তাতে করে জায়গাও কম হবে আর ইসে, তাই এই সিস্টেম করেই করতে বলেছে যাতে এক ঘরের ভিতরে আর কি সব কিছু হয়। তোমরা ঠিকই বুদ্ধিটা দিয়েছিলে, যার জন্য কিন্তু অল্প জায়গায় অনেক কিছু হয়ে গেছে, মানে 4টে রুম হয়ে গেছে। চলো দেখি ওরা কি করছে।
মাছের ডাল বেশি কতগুলো মাংস তো একটু ঝোল হবে, তাইলে মাংসের ঝোলটা
হ্যাঁ, ওগুলাই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে বাঁধাকপির ঘ্যাট আর মাংসের ঝোল। বসো, অল্প খা না গরম ভাত।
সবাই
হ্যাঁ হ্যাঁ, কোনটা পেটাত বা খায় আর ঠান্ডা খালাম।
খাও। চাটনিটা দুপুরে খাই, দুপুরে দিব এখন সবাইকে। লাগবে না।
তো এমনি ভাবলাম যে চলো দেখি কি করছে, কে কি করছে, তো আসলাম। তো এই তো মা আর প্রিয়া বলছে যে খাও, তো আমি বলছি আর কোন পেটে খাবো, একদমই জায়গা নেই, পেট ভরেই খেয়েছি আর কি, ভাত খেয়ে একটু আগে খেলাম ঠান্ডা ভাত।
আচ্ছা, এখানে
তো তারপরে এই যে ইনি আমাকে দেখো হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, বলে আয় তো এদিকে। আমি বলি কী ব্যাপার হুড় হুড় করে আমাকে টেনে নিয়ে যাচ্ছে কোথায় আবার।
কড়াইগুলা ধরতো, মোটা কাটা আছে, মুই পাতলা, মুই নিবা পাইনি।
তো এই যে এখানে কড়াইগুলো আছে, এগুলো কলপারে নিয়ে যেতে হবে। তো ঠিক আছে বলো, দরকার পড়লে এভাবে বলবে, কোনো অসুবিধা নেই, হেল্প করে দেবো।
হ্যাঁ, কল্পনাটা ঢাকাইয়া ছিল গামলা দিয়া। হুম।
হ্যাঁ সেই ভালো দুজন নেওয়া।
কড়াই দুটো নিয়ে গিয়ে রেখে দিলাম কলপাড়ে। তো মাজা শুরু করছিলাম, তো উনি বলছেন থাক আমি করব। তো চলো আমি চলে আসলাম। মা বললো যে ওখান থেকে সবজিগুলো নিয়ে আসতে। তো এই যে বাঁধাকপি যেগুলো কাটা হয়েছিল, এখানে হচ্ছে গাজর, আলু, পেঁয়াজ ছোলা হয়েছিল। তো এগুলো আর কি নিয়ে যাব, ওগুলো ওখানকার সবজির সঙ্গে এক করে দেওয়া হবে। তো ওগুলো এই যে এখানে রান্না করার কথা ছিল, ঘন্ট বানাতাম, ভাত হয়ে গেছিলো, ভাতটা মা বসিয়ে দিয়েছিল। আর সবজি টবজি আমি যেহেতু স্নানে গেছিলাম, বাসন ধুলাম, তো এই করে করে একটু লেট হলো। তো ভাতটা মার ওদিকে হয়ে গেছে, সবজি করতাম, তখন আর কি প্ল্যান চেঞ্জ হয়ে গেল। সবজিগুলো এখন আমি নিয়ে যাব, ওখানে গিয়ে কাটি, এটা বাকি আছে, আর একটু আরও লাগবে এখন, তাই না? তো যে কারণে এই যে এই বাঁধাকপিটাও নিয়ে যাচ্ছি। সবজিগুলো দিয়ে আসলাম, আর দিয়ে আসার সময় প্রিয়া বললো যে শাড়ি কেন পরে আছিস, নাইটি পরতে। আমি বললাম নাইটি তো আমি আনিনি, তো এই জন্য ও নাইটি দিল একটা। এই যে প্রিয়া শাড়ি পরা দেখে বলছে নাইটি পরে নে আমার একটা। আর ঠিকই আছে, কাজ করতে সুবিধাও হবে এটা পরে, শাড়ি পরে একটু অসুবিধাই হয়, আর এটা পরে কাজ করতে সুবিধা হয়। রেয়ন কাপড়ের কুর্তি, খুব সুন্দর আরাম লাগছে আর কি, কমফোর্টেবল। চলো কাজ করি। চাকু নিয়ে গেল, ছুরি নিয়ে যেতে বললো আমাকে, ছুরি নিয়ে যাই সবজি কাটবো। চলো আজকে তোমরা কমপ্লিট করি।
খাওয়ার লাগে না।
খুব সুন্দর কাটে এই কাটারিটা।
চুলগুলো এখানে আপ্পাকে আরো ধুলির মতন করে দিতে, আমরা তো তোমাকে ওই নাম ধরি না।
হুম হুম
নতুন নতুন টাইল, বউ একলা না, আরো মানুষের টাইল করে, বুঝছো না?
তাইলে সবাই এখন এরম করে থাকে, ওই জন্য ধুতি দিস, ওটা আদরের ডাক, ঠিক আছে?
একলা না। নাম বলো আয়ু বাড়ে ওই যে আমার প্রিয় করছে চুলগুলা এদিকে আনছি,
কি ঝুলটি
ঝুলটি বলে এটা কথা, তোর শাশুড়িকে
ঝুলপি ঝুলপি থাকে যে চুলের, এই যে ঝুলপি।
এটা
ঝুলটি।
হ্যাঁ
শাশুড়ি তো এমন এমন কুরকুরা, তো মো তো চুলগুলো ছিঁড়িয়ে এমন হচ্ছে।
হ্যাঁ, তোমার ওটাই স্টাইল, তোমার ফুল ফুল স্টাইল, আমার ঝুলপি স্টাইল, তোমার ফুল ফুল স্টাইল।
হ্যাঁ তোর দিদি কয় কি আগে যে মুই সুন্দর আছি।
হ্যাঁ, চোখগুলো ডেবা ডেবা ছিল।
হ্যাঁ চোখগুলো সুন্দর সতায় সতায় চোখগুলো বড় বড় ছিল, তাহলে তো চোখগুলো মেলিরই পাং না।
না আগে এরকম করে টাইল করতো জানো না, এরকম করে টাইল করতো, বুঝছো না?
না, চোখগুলো আমার বড়ই হয়, ওটা কথা ঠিকই।
না না মুই কোনোদিন হলে নাই ব্যাপার।
ওটা টাইল না,
তো এখানে মাসি শাশুড়ি মা আমি দুজনে মিলে সবজি কাটতে বসে পড়েছি। আর বাড়ি থেকে যে সবজিগুলো নিয়ে আসলাম ওগুলো এখানে ঢেলে দিয়েছি। আর মুখ দেখে বুঝতেই পারছো এখানে দারুণ দারুণ গল্প হচ্ছিল, যে জন্য খুব হাসাহাসি হচ্ছে।
তাই কর, কি জানি তোরা কি করছ, আমরা তো
আমার বাড়ি ধরি যাব বেড়ে
5 দিন
ফল
আনি।
কয় কি নিয়ম তোমার?
ভাসাইয়া তারপরে আমরা চিহ্ন দেবো।
আমাদের তো খাইতে লাগে
5 দিনে 5টা ফল খাইতে লাগে না? হ্যাঁ, ওইটা জানি, এখানে সবাই বলতেছে তাই।
তো যেটা কর।
ওইটা।
এটা তোর যেটা নিয়ম এটাই করবি না?
হ্যাঁ, তোদের নিয়ম যেটা করতেছি।
তো নদী যাবেন?
না, 5 দিনে 5টা ফল খাইতেই হয়।
তাই ওই ফল খাবেন আর নদী ভাষা না লাগবে
হুম, কেন ভাসাবে না?
না, ওইটা ওই আমার বাপের বাড়ির নিয়ম।
নদীর ভাসাইলে যে ফলটা ভাসবে জলে, ওই ফলটাই তুলে লইতে হবে। আর তোমাদের আইন তোমরা না, আমাদের আইন অন্য। আমরা নদীতে যাবো, দুজন যায়, স্বামী স্ত্রী দুজন যাবে, আর চুলে বান্ধা থাকবে, ওরও চাদর হোক গামছা হোক বান্ধা থাকে, অভিত ওরও থাকবে। পরে নদী থেকে যে যে কালকা বান্ধা দিছে ওগুলো মানুষে খুলবে, খুললে নদীর যেটা ফলটা ভাসবে এই ফলটা তুলে নিবে, তুলে নিয়ে আবার ওরা আইসা পড়বো, সবাই আইসা পরে যেগুলো যেগুলো ওই যে মানে ফলটা বাঁধে ওদের মিষ্টি খাওয়াইতে হয়। আমাদের এই নিয়ম, আর তোমাদের কি নিয়ম আমরা জানি না।
আমরা জানি না, তোমার যেটা ওইটাই করো,
হ্যাঁ, তোমাকে তোমরা জানো, আমরা জানি না তাহলে।
না না, আমি না, তোমারটা যেটা নিয়ম এটা না।
হ্যাঁ, ওটাই করবা,
সেইটা না, তোমার আর আমার কি আল্লাহ আমার ফুলো দায়িত্ব দেখি জায়গায় আমার এই ইয়ে করবে, সেটা তোমার যেটা ভালো তোমরা সেটা
আমরা জানি না তো।
হুম,
না না,
করো।
তাই নাকি?
জেঠিমারও ভালো লাগে,
শ্বশুর বাড়ির নিয়মটাই
হুম।
শ্বশুর বাড়ির নিয়মটাই তো করতে লাগবো।
আসল। উহাই তো উহার বাপের কুল ছাড়িয়া শ্বশুর কুলও দেখছে।
বাদ দাও, তোমরা তোমরাই করো, এটা করলে আরো খরচা হবে বেশি। তিনজনা বাংশ, আবার তিনজনকে ডাকাও, আবার ওদের নদীতে নিয়ে যাও, তোমরা যেভাবে ভালো এইভাবে করে নাও।
আর মুই যদি কোন তাওর
গরম এটি এর ঢাকা
হ্যাঁ
মধ্যতে না, মুই যে বুড়ো বুড়ো করিয়ে কথা কও না, তোমাকে যদি মুই এলা বুড়ি কক তোমাকে কেমন লাগবে?
দাঁড়ায়
না, আমগর কিন্তু বউগুলো কিন্তু নাইটি পরে, পরলো কিন্তু কাপড় একস্থানে, বুকে টুকে দেয় না, ওরা আবার কাপড় কিন্তু একস্থানে। দেশের মানুষ একটাও নাইটি পরে,
যে জায়গায় যেরকম সেরকম তো সেরকম করে চলতে হয়।
আমি আবার গুয়াহাটি থাকতে মনে করো চুড়িদার টুড়িদার পরতাম, এখন গুয়াহাটি যখন থাকতাম তখন চুড়িদার পরতাম,
নোমায় হ্যাঁ না, কাগজ কন থাকিলে
এখন বউ নাইটি পরে।
জায়গা হিসেবে পরা যায়, কোনো
না কিছু করে পরি না।
প্যান্ডেলের না খুললে খুললে জিনিস হ্যাঁ না, ওইলে এক ভাইল করে ওর নিজে থুই প্যান্ডেলের না জিনিস
এটাই। যেমন আমি দিল্লি যখন ছিলাম তখন শাড়ি যদি পরি না, সবাই আমার দিকে আমাকে তাকিয়ে যাবে,
তুই থাক এখানে, নিয়ে যাবে,
দিল্লিতে তো সবাই,
মানে কেউ এই শাড়ি পরে না, সবাই প্যান্ট টপ কুর্তি এগুলো পরে।
বন্ধ হবে, নিতে নিবে, ওরাই নিবে, ধুইছি এলা নিবে এলা।
আমি হঠাৎ করে একদিন শাড়ি পরলে আমাকে সবাই রাস্তায় ঘুরে ঘুরে দেখে
না, আমার ভাড়া সারা গুলো আছে, তোমার আছে করে
আমার তোমার ভাড়া একটাই আছে, ওইটি
হাত থেকে বার হয়ে।
ওইটা উমার ওই পাঁচটা যাবে,
প্যান্ডেলের
না আমার চুড়িদার পরো সে করো ভালো লাগে না দেখতে।
পাঁচটা এখানে
ওই পাঁচটা কার কার যাক না যাক,
হ্যাঁ, না তোমাকে মানায় তো চুড়িদার যখন পরো দেখতে লাগবে।
কি জানি কয়টা, উমার জানি কয়টা জগ
আগে পরতাম, এখন পরি না।
তোমার
ইমে তো দুইটা
ওইটি নিবে।
বাড়ির জিনিসের চিহ্ন নাই?
বলে। হ্যাঁ,
তোমার বাড়ির জিনিসের চিহ্ন নাই?
হ্যাঁ না, এইটাই প্যান্ডেলেরই।
আর যেটা ভাত আছে ওইটা বালতি আমার হ্যাঁ
বাড়ির তো থাকবোই তাই না? বাড়ির কি বাড়ি যে ঘর আছে, বাড়ির কি আইবো না?
নমায় ইমেও ব্যবহার করবে, উমেও ব্যবহার করবে, শ্বশুরের জিনিস দোনো বউয়ের
একদিন না একদিন তো আসতেই লাগবে।
বাড়ি যখন ঘর করতেছে আসতেই লাগবে একদিন না একদিন।
ইয়ে।
ওই জন্য না হইলে বড় বড় দেখতে পারো।
আমরা আসবো, আমার বেটার বউ ঘর যাবে পরে না, ওরাও তো যাবে, ওরাও তো
হুম হুম।
এই যে মা ওই এলে হলো প্যান্ডেলে, আর ওইলে হলো তোমার ঘরের জিনিস।
পড়াবে।
ওই যে ওইখানে দুইটা গামলা আছে, ওই যে ওইটা আছে, দুইটা আছে।
দেখবা আগের দিন কিন্তু গেছে, এখনো দিন কিন্তু যায়নি।
প্যান্ডেলের জিনিস দেখলে বোঝা যায় তারপরে
হ্যাঁ,
তোমাদের সময় ছিল এগুলো, এখন কিন্তু এখন তো নাই।
ওইভাবে তো চলে না। তাহলে এখন তো গুরুত্ব বাড়ছে না,
ওইটাই তো গুরুত্বটা বাড়ছে।
এখন কিন্তু প্যান্ডেল
এখন বাচ্চা খাও
এখন বাড়ছে পড়াশোনা।
এলা উমরা যাবে ইয়ে।
না খাও, বাচ্চা বাচ্চা মানুষ করতে হবে, কেন ওদেরও তো সারাটা জীবন ভবিষ্যৎ আছে।
আমরা বাড়ি আসবো, বুড়া বুড়ি বাড়ি থাকবো, ওগুলো পড়াবে, পড়া হবে, ওগুলো
না গো, ওই দিয়ে ছান করতে
ওইটাই
আসবে।
বোন, আমি আর ছান করি,
যখন বুড়া বুড়ি হবো তখন লাস্টের দিকে দেখবে,
ওইটাই।
আমি আর ছান।
তাই না?
আমি তো ভাবি যে আমাদের দিন গেছে গা।
বাবা যখন চলি না পামো তখন এক থাল মুখের কথা ভাত খা।
যতক্ষণ করিবেন ততক্ষণ মই করি খাম, মোর কোনো ইয়ে নাই। মোক কম না বলে পড়াশোনা বাদ দাও, মোর নাতি যাবে।
তুই না মাসি।
পড়াও, পড়াশোনা জরুরি।
ওই যে সবার বউ করে না, আবার সবার বউ করে, ওইটা কইয়া লাভ নাই।
পড়াশোনা না করলে লাস্টে আমার খামো কি? উমরে পড়াশোনা করবে, চাকরি করবে, তারপরে তো খামো বুড়ো বয়সে, তাই না?
ওই যে একবার করবো বকা দিবে, আর একবার করবো মা আসো, ওইটা কিন্তু হয় না।
যদি গাছের গোড়া যদি জল না দিই, সার না দিই, তাহলে ফল পামো, ফুল পামো?
তখন মা তখন কইবে, তখন তো মনটা জুড়িয়ে যাবে, কি কয় করবো।
পামো না।
তো এখানে অনেক ধরনেরই গল্প হচ্ছিল, বাচ্চা কাচ্চার পড়াশোনা নিয়েও গল্প হচ্ছিল, যে বাচ্চা কাচ্চাকে পড়াশোনা করাচ্ছি, তারপর ওরা নিজে পায়ে দাঁড়াবে, তারপর তো মানে ও পরিবারকে দেখভাল করতে পারবে, তাই না? যেরকম সোনু পাপা পড়াশোনা করেছে, নিজে পায়ে দাঁড়িয়েছে, এখন সবাইকে দেখভাল করতে পারে। হ্যাঁ, তো সেরকম আমাদের বাচ্চা করবে, আবার তারাও তাদের বাচ্চা কাচ্চাকে পড়াশোনা করাবে, সেটাও আমাদেরকে মেনে নিতে হবে, তাই না? সেটাই বলছিলাম, আমার কোনো সমস্যা থাকবে না, ওরাও ওদের বাচ্চা কাচ্চাকে ভালো মতো পড়াশোনা করাবে। আমার যতদিন গায়ে শক্তি থাকবে, যতদিন করে খাওয়ার মতো ক্ষমতা থাকবে, আমি করে খাবো, আমার কোনো অভিযোগ থাকবে না, এটাই বলছিলাম আর কি। তো এখানে সবাই মিলে সবজি টবজি কাটছি, তারপরে রান্নাবান্না হবে, সবাই মিলে খাবো। তো তারপর আজকে তো যাওয়ার কথা ছিল, কিন্তু আমার যাওয়া হয়নি, তো রয়ে গেছিলাম। এই যে মাসি শাশুড়ি মা ওরা ছিলেন আর কি, তো ওনাদেরকেও থাকতে বললাম, তো ওনারা ছিলেন, তো আমাকেও ওনারা থাকতে বললেন, তো আমারও থাকা হয়ে গেছিলো আর কি।